এসে ruhi ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ও না জামা চেঞ্জ করবে আর না খাবে। খাবি না? কিচ্ছু করবি না? তাই ঘুরতে গিয়ে এইটুকু ঘুরে তুই ক্লান্ত? জানলাতে ঢুকে বসে রয়েছে আর ওখান থেকে বেরোচ্ছে না। ruhi আজকে মামামের হাতে স্পেশাল খিচুড়ি খাচ্ছে, তাই না? ভালো লেগেছে খিচুড়ি?
দেখো দেখো শিম্পাঞ্জি হয়ে গেছে দেখো।
এটা শুয়ো পোকা, এটা শুয়ো পোকা একটা।
শুয়ো।
Good morning guys, welcome back to our new vlog. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালে ভ্লগটা আমি একা একা স্টার্ট করছি, কারণ ruhi এখনও ঘুমাচ্ছে, প্রায় সাড়ে দশটা বাজতে চায়। এদিকে আমি সকালের ড্রিঙ্কটা খাচ্ছি মিল্কের সাথে প্রোটিন পাউডার মিক্স করে। এটাই প্রত্যেক দিনের সকালের খাবার আমার। আজকে একটু লেট হয়ে গেল অনেকটাই, কারণ সাড়ে নটার দিকে ruhi একবার উঠেছিল। কাল সারা রাত এত দুষ্টুমি করেছে, খালি দৌড়াদৌড়ি করেছে, লাফালাফি করেছে, পড়াশোনা করেছে তার সাথে। তো এখন ওর জন্য কিছুতেই ওঠার ইচ্ছা নেই। সাড়ে নটার দিকে একবার উঠলো, উঠে প্রচণ্ড ঘুমের বায়না, উঠবে না কিছুতেই। তো ওকে ঘুম পাড়াতে পাড়াতে অনেকটা দেরি হয়ে গেল। তো এই জাস্ট আমি এখন এটা খেতে আসলাম। আর আজকে আবার আমাবস্যা পুজো আছে, মা তাই মা কালী মন্দিরে আছে। তা আমি ঝট করে এটাকে শেষ করি। ওইদিকে দুধটা গরম বসিয়েছি। আর ruhi তো এখনো ঘুম থেকে ওঠেনি, আজকে দেখি কখন ঘুম থেকে ওঠে। তবে কালকে থেকে রাত থেকে অনেকটা রুহির শরীরটা ভালো আছে। সকাল সকাল হালকা হালকা গাটা গরম হচ্ছিল, কিন্তু দেখলাম জ্বরটা আর আসেনি। এদিকে দুধটাও গরম হয়ে গেছে, আর রুহির জন্য আলাদা করে দুধ রেখে দিলাম। অর্ধেক গ্লাস দুধ ওর জন্য রেখে দিই, তো ওটসের সাথে বানিয়ে দিই। এখনও শুধু দেওয়া স্টার্ট করিনি, আর শুধু দিলে ruhi খেতেও চায় না, তো সেই কারণে অর্ধেকটা রেখে দিই। ওকে ওই ওটস বানিয়ে দিই যখন, ওটসের সাথে একবারে দিয়ে দিই। তো চলো আমি আমার খাবারটা শেষ করি। তবে আজকে খুব ভালো রোদ উঠেছে, আর এইদিকে কিন্তু হাওয়াও দেয়নি। আমাদের এখানে সব থেকে বড় যেটা সমস্যা, যে সারা দিন হাওয়া দিতে থাকে, যেদিনকে হাওয়া দেয় তো সেইটা অতটা নেই, হালকা হালকা হাওয়া আছে, নেই যে বলবো না। এটা সকালের টাইম তো আস্তে আস্তে বেলা হলে ঠিক হয়ে যাবে, কিন্তু রোদের বেশ ভালো জোর আছে। তো এটা খেয়ে ঝটপট আমার কাজগুলো স্টার্ট করে দিই। আর সবার ফার্স্টে এখন রুহির খাবারটা আমি বানিয়ে নিই, কারণ রুহির কখন কি মুড হয় সেটা বলা খুব মুশকিল। তারপরে আমি পড়ে যাই সমস্যায় যে কখন ওর খাবার করব, কখন কি করব। আজকে রান্নাবান্না যদিও সেরকম নেই, আমি আর বাবা খালি ভাত খাবো, বাকি অভি আর মা তো উপোস থাকবে আজকে। তো শুধুমাত্র ওইসবই আমাদেরই খাবার করার আছে, তার সাথে রুহিরটা। তো এটা খেয়ে ঝটপট লেগে পড়ি কাজে। চলো। ও মা এসে গেছে, মা এসে গেছে। আর মামাম ঘুম থেকে উঠে গেছে, জোর ঘুমিয়ে গেছিল শোনা। ওলে বাবালে, রাগ হলো নাকি আবার? মামামকে দেখতে পাওনি বলে রাগ হলো নাকি? শোনা, ঘুমাবে আবার? ঘুমাবে ওখানে? ওঠার ইচ্ছা নেই? না, আমি পাশে থাকলে আর কি আরো ঘুমাতে একটু, তাই তো? হ্যাঁ, আমাকে পাশে যেতে হবে। এখনো ঘুম থেকে ওর ওঠার ইচ্ছা নেই। কালকে যেহেতু দেরি করে ঘুমিয়েছে না, আমাকে আবার বালিশ দেখাচ্ছে যে তুমি এখানেতে শো, তাহলে পরে আমি আবার শোবো। গুড মর্নিং বলে দাও।
হাই, ওটা হাই। Good morning Ruhi. হুম, ও তো ফুল ফুল দেওয়া জামা পরেছি বুঝলে। ওনার জ্বরটা নেই, ঠিকঠাকই আছে এখন, আর মনে হয় আজকে জ্বর আসবে না। হুম, ভালো বলছে, ভালো। আমার জামাতে একটা ফুল করা আছে, ওটা দেখতে পেয়েছে, তাই বলছে ভালো। ভালো মা, ফুল ভালো। আমার সোনাটা। গুড মর্নিং ruhi সোনা, গুড মর্নিং।
সকালবেলা চলে এসেছিলাম অফিসে, অফিসে একটু কাজ বাজ ছিল, সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে করা। এবার যাবো হচ্ছে বাজার দিয়ে, বাজারে কিছু বাজার নেওয়ার আছে। মা বলেছে আজকে অমাবস্যার পুজো আছে, তো তার জন্য সন্দেশ ও ঘরে খাওয়ার জন্য কিছু মিষ্টি নিতে বলেছে, সেগুলো নিয়েই বাড়ি যাবো। মানে ruhi উঠে পড়েছে, মাম্মামটা মাম্মাম সকাল এটা কি হচ্ছে?
রোদ পোয়াতে এসছে, রোদ পোয়াতে এসছে।
এই রে কে এসছে রে? হ্যাঁ এ পি এসছে রে।
বুনু কোন দিকে দেখাবে ভেবে পাচ্ছে না, এখানে পিসি ওখানে ঠাকুমা। হ্যাঁ টাটা, হাই বলে দাও, হাই হাই বলে দাও, পিসিকে বলে দাও। পিসি এসছে, ঘুম থেকে উঠে একদম রেডি হয়ে চলে এসেছে, একটু রোদ পোয়াবে বলে। এই একটা বাজতে চললো আর এখন রেডি হয়ে বেরোচ্ছে, একটু ডাক্তার দেখাতে যাবো বলে। আগের দিন তো যাবো যাবো করে যাওয়া হলো না, তো আজকে দেখছি রুহিও ভালো আছে। আর ওর খুশিটা দেখো, ভালো তো আছে ঠিক আছে, কিন্তু খুশিটা দেখেছো ঘুরতে যাচ্ছে বলে। তো ওকে নিয়েই যাচ্ছি, একটু দেখিয়ে আসি, নইলে আবার দুদিন ডাক্তার বসবেন না, তো তখন আবার সমস্যা হলে আরেক বিপদ হবে, ওর জন্য আমি দেখিয়েই আসি।
চলো চলো চলো। হ্যাঁ আজকে ফাইনালি চার দিন বাদ দাঁতে ব্যথা ডাক্তার দেখাতে এসেছে।
হ্যাঁ ব্যথা কমে গেল আর দেখে তারপরে যাচ্ছি আর কি।
লাগিয়ে দাও, ওটা লাগিয়ে দাও।
এখানে আমরা চলে এসেছি, আর এসে এখানে এতগুলো ভো ভো দেখতে পেয়ে ঝুন্ড আছে পুরো। মা ভো ভো কই? ও চারিদিকে ঘুরে ঘুরে খালি ভো ভোই দেখে যাচ্ছে।
হুম, বউ একটা
এটা ভো, তুমি দেখতে পেয়েছো অনেক ভো? ওই দেখ পাপ্পা
অনেক বউ, অনেক বউ, বাবা রে।
খুব আনন্দ পেয়েছে এখানটাতে। এসে ruhi ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ও না জামা চেঞ্জ করবে আর না খাবে। খাবি না, কিচ্ছু করবি না, তাই ঘুরতে গিয়ে এইটুকু ঘুরে তুই ক্লান্ত? দেখো প্রচুর ক্লান্ত হয়ে গেছে গো। এদিকে তো আমি ওর খাবার নিয়ে দাঁড়িয়ে আছি, এখানে খাবার রেডি করে। আর আজকে আবার রুহির জন্য বানিয়েছি খিচুড়ি। কে খাবে এটা, কে খাবে? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ruhi আজকে মামামের হাতে স্পেশাল খিচুড়ি খাচ্ছে, তাই না? ভালো লেগেছে খিচুড়ি? আজকে ওকে কিচ্ছু না, শুধু হলুদ আর সবজি আর চাল ডাল দিয়ে বানিয়ে দিয়েছি। এটা হচ্ছে স্পেশাল খিচুড়ি, বেশি ভালো খাচ্ছে।
ও প্লেনটাই ভালো খাচ্ছে।
আসলে জ্বরের মুখে না কিছু ভালো লাগছে না খেতে।
কেন মামাম কেন? হা হা হা।
হামকো এখানে
ও অল্প অল্প করে নিচ্ছে মাম্মামটা।
হুম, হাতে করে খাইনি, একবার চামচে খাচ্ছে একবার হাতে খাচ্ছে। আমি তুই যেমন ভাবে খাবি খা মা। হ্যাঁ আমার শোনা তো তুমি জল খাবে?
হুম, খা খাও মা, খাই হাতে করে খাও, জল পরে খাবে, জল পরে খাবে।
এই তো জল আছে, খাও। এখানে এইখানে জলের বোতল, এখানে গ্লাস দিতে হয়েছে, ও দুটোতেই খাবে। ওই একবার ওটাতে খাচ্ছে একবার এখানে খাচ্ছে। না আমার সোনা। এবার কি আবার চামচে? এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে আর একদম রেডি, এবার ঘুমাবে বলে, কিন্তু ও ঘুম তো পাচ্ছে, এদিকে ঘুমাচ্ছে না। কি হয়েছে? পায়ে লেগে গেছে? পায়ে লেগে গেছে গাড়িতে? তুমি ঘুমাবে তো এবার? এবার ঘুমাবে, চলো। দেখো চোখগুলো কেমন ঢুলু ঢুলু হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার একটু চুপ করে ঘুমিয়ে পড়বে। চলো ঢাকা নিয়ে আসো, তোমার বালিশ নিয়ে আসো, দিয়ে শুয়ে পড়বে, এসো, ঠিক আছে? আজকে পুরো নীল পরি হয়ে গেছে, নীল নীল পড়েছে সব কিছু। হ্যাঁ ওইখানটা লেগেছে পাটাতে, ফু দিয়ে দিই দাও, আমাকে দেখাচ্ছে ওর পাটাতে লেগেছে, ফু দিয়ে দি, ফু দিয়ে দিচ্ছি, ঠিক হয়ে যাবে। জানলাতে ঢুকে বসে রয়েছে আর ওখান থেকে বেরোচ্ছে না। ইমাম ঘুমাবে, চলো এসো এসো চলে এসো। ঘুম পেয়েছে তাও ঘুমাবে না, আজকে সকাল থেকে জানলাতে যায়নি বলে জানলাতে উঠে বসলো এখন। টুকি ধুত্তরে ধুত্তরে, আমি চলে যাই তাহলে, tata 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 tata. জানে আর কোথাও যাবে না। কি হয়েছে?
ফুল ছিঁড়ে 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 আবার যাচ্ছে আনতে, দেখবে দেখ।
হুম, কি করছো মা তুমি? কি দুষ্টুমি করেছো আজকে?
চ চ চ, ফুল নিয়ে আসি, চ ফুল নিয়ে আসি, চ ফুল নিয়ে আসি, চ। শুধু দেখো, শুধু দেখো।
দৌড়ে দৌড়ে যাচ্ছে। বাবা তুমি ফুল ছিঁড়তেও শিখে গেছো?
আরেকটা নিয়ে, আরেকটা নিয়ে, ব্যাস এবার ওদিকে চ। এ নিয়ে নিয়ে ফুল নিয়ে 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 নিয়ে।
এই
চ ওখানে, চ ওখানে, চ ওখানে, চ, আমাদের জায়গা চ, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আছে আলাদা।
ওফ কি কষ্ট বাপরে। ও
চলো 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 ওখানে চলো। ওই দেখো পড়ে গেল, ওই যে পড়ে গেল, নাও কুড়াও। আর কুড়াবে না।
আবার আনতে যাচ্ছে।
ওরে বাবা রে, ফুল শেষ হয়ে গেছে।
সকালেই তোমাদের বলেছিলাম যে আজকে অমাবস্যা পুজো আছে, তো মারা বেরিয়ে গেছে পুজো দিতে যাওয়ার জন্য। আর এদিকে আমি রুহির জন্য একটু ওটস বানিয়েছি, তবে এটা শুধু ওটস না, এখানেতে চিড়ে আছে, একটু কাজু বাদাম আছে, কিশমিশ আছে আর আমন্ড বাদাম আছে, তার সাথে আছে একটা খেজুর। তো এ কদিন তো ruhi খাচ্ছিল না, তার জন্য বানাচ্ছিলাম না, আজকে থেকে দেখছি আবার খাচ্ছে সব কিছু, তাই এইভাবে আবার বানিয়ে দিলাম চিড়ে টিড়ে দিয়ে ভালোভাবে। ও খুব ভালো খায় এটা, তো এটাই আজকে করে দিচ্ছি। আর তারপরে আবার আজকে ওটসটাও শেষ হয়ে গেছিলো, অল্প একটুখানি ছিল, তাই একটু কম পড়ছিল, চিড়েটা দিয়ে দিলে না ভালোই খায় ও। ruhi এদিকে নিজে নিজে সোয়েটার খোলার চেষ্টা করছে, গরম করছে।
উঠে চলছে বলে গরম করছে। ও আচ্ছা, আসো খুলে দিয়ে আসো। পেয়ে গেছে চামচ, এবার এটা খেয়ে নাও, তাতেই খেয়ে নাও। তুমি কেমন করে খাও দেখিয়ে দাও। রুহি নিজে নিজে খেতে পারে? ওলে বাবালে নিয়েছে। গুড গার্ল, ভালো ভালো। আমি খাই দিই দাও। একটুখানি নিয়ে পেয়েছে। ওলে বাবা দাও। হ্যাঁ দেবে না দুধ, তুমি দেখেছো? দিতে যাবে, দিয়ে আর দেবে না। দেখে তো জামাটা ভিজিয়েছিল, আবার জামাটাকে চেঞ্জ করে দিলাম। এখন ও এই চামচটাকে ছাড়বে না, গোটা ঘর এই চামচটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তা আমি ততক্ষণ নিজের কাজগুলো সেরে নিই, ও যতক্ষণ এরকম ভালো মুডে আছে, কারণ খুব বেশি টাইম রুহি কিন্তু ভালো মুডে থাকে না। তবে হ্যাঁ, আজকে ওর শরীরটা ভালো আছে বলে ও এমনি একা একা খেলা করছে। রুহি কাঁদছে কেন? কেমন করে কাঁদে রুহি? এ করে কাঁদে রুহি।
হ্যাঁ, আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো আছে, আর দুটো আছে। ওই কটা খাই দাও, খাই দাও।
বাপরে,
আমার ধন্য, আমার ছ মা।
আবার খাবে,
দাঁড়া, এখন তোমার পেট ভরেনি না, এখন খাইয়ে ছাড়বে।
যতটা বাকি আছে সবটা খাবে এখন, দাঁড়াও। দাও
ঠাম্মাকে আবার খাই দিয়া, আর ঠাম্মাকে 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 একবার দিয়া, ঠাম্মাকে দিয়া দিয়া দিয়া।
গেছে।
হ্যাঁ, ঠাম্মা খাই দাও।
ওরে বাপরে, অনেক মুড়ি খেয়েছে, অনেক মুড়ি খেয়েছে।
খাই দিচ্ছ? আরো দেখো আরো মুড়ি আছে, খাই দাও ওগুলো সব।
সবাই ওকে খাই দেয়, ও ও খাবে না।
ও নিজেও খাচ্ছে এবার, নিজেও খাচ্ছে এবার।
মেয়ে মূল্যে আমাকে বকা চলছে কেন?
হুম, ওষুধ খাই দিয়েছে আমাকে জোর করে, আমি বকবো না। হুম হুম করেছে, আমি করেছে। ও না না,
ওষুধ খাই দিয়েছে তাও আমার কাছেই আসা চাই। হ্যাঁ পাপার কাছে বসো।
বলে মা ওষুধ খাইছে, এবার ঘুষটা দাও আমায়।
ওর আবার ঘুম পেয়ে গেছে। কি কই আমি তাহলে, কি কই এই বাচ্চাটাকে নিয়ে? একটু পাপার সাথে পড়াশোনা করো, একটু পাপার সাথে পড়াশোনা করো।
পড়বি না তো? পড়বি না তো? পড়বি না তো?
আমি খেয়ে আসি ঝট করে, পড়বে না এখন।
একটু পড়বি।
ও রাতের জন্য একদম রেডি ঘুমানোর জন্য। আর এখন আর কি ছোটোখাটো আর কি ন্যাপ হবে একটা, বেশিক্ষণের নয়, দশ পনেরো মিনিট যতক্ষণ আমার খেতে লাগে।
আচ্ছা ওখানে
ওই যে বই নিয়ে বসেছে, আমি ঝট করে যাই গিয়ে খেয়ে আসি, ততক্ষণ পড়াশোনা করুক দুজনা মিলে।
এখানে বসবি? ও দেখে ওখানে বসে ঠিক হচ্ছে, এখানে ঠেসান দিয়ে বসবে মাটা।
বাবা আচ্ছা আচ্ছা, বসো বসো বসে বসে পড়াশোনা করে না।
আয় চো, এই জো কোনটা কোনটা ইয়েলো কালার কোনটা? এইটা। ও
বিছানাটা একটু ভালো করে ভ্যাকুয়াম করে দিলাম, সারা জায়গায় মাখনার গুঁড়ো ফেলে রেখেছিল। হ্যাঁ খাইনিও, খালি খুঁটে খুঁটে ফেলেছে।
মানে আমি একটু খাই, একটু ছড়াই, সবাইকে একটু দিই।
আর ও পাপার কোলে দেখো ঢুকে বসে পড়েছে ভয় পেয়ে।
না আমার না, না
চালাবো না এটা, চালাবো না এটা, চালাবো না এটা, পচা।
আওয়াজটা হয় না তো কানে লাগে।
হ্যাঁ ওটাও ভালো লাগে না।
হুম,
হ্যাঁ ওটা রেখে দিয়ে আসছি। বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এরপর বাইরে এটা রেখে আসি। আর সকালে এসেছি ডাক্তার দেখিয়ে, এখনও অবধি একবার ওষুধ খেয়েছি, সেই অভি ওষুধটা দিয়েছিল তারপরে খেয়েছি
ডাক্তারবাবু বলেছে প্রত্যেক দু ঘন্টা অন্তর অন্তর খেতে, দু ঘন্টা অন্তর অন্তর। আর কালকে তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ আছে,
আমার জন্য।
তোমার জন্য তো বটেই, সবাইকার জন্যই। আমার জন্য সারপ্রাইজ ছিল, সন্ধ্যাবেলা খবরটা পেলাম।
তাই আমার কোনো আইডিয়া নেই। এই বলে সারপ্রাইজ আছে, দিয়ে বলছে যে কি।
এরপরে এরপর এর না বলেই দিই, অত সারপ্রাইজ দিয়ে পারছি না।
ও এসছে, বলো কি হয়েছে, তুমি কি বলবে বলো, বাবাকে কি বলতে চাও?
এতদিন তো তুমি এস টোয়েন্টি থ্রি আলট্রা দিয়ে ভিডিও করতে, এবারে এস টোয়েন্টি ফোর আলট্রা আসছে, তাও শুধুমাত্র তো তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ সত্যি
সত্যি
মিথ্যা কথা এটা। আমাদের আরো কিছু দু মাস পরে কেনার কথা ছিল তো।
মানে প্রচেষ্টায় চেষ্টায় আছি, তাই আছি ফুল ফর্মে যে রোববার কি সোমবারের মধ্যে নিয়ে নেওয়া জিনিসটা, কারণ নাহলে খুবই অসুবিধা হচ্ছে। এই হচ্ছে ওর পুরানো ফোনটা, এটা খুবই ডিস্টার্ব হচ্ছে এখন, ভিডিও কোয়ালিটি খুবই খারাপ হয়ে গেছে।
এটা প্রায় ruhi হওয়ার আগেকার ফোন এটা না
হ্যাঁ, এটাই প্রথম ভিডিওর জন্য প্রথম এই ফোনটাই কেনা হয়েছিল।
নেওয়া হয়েছিল।
তো এখন এই বহুদিনই ভালো চললো, এরপরে কিন্তু আর ঠিকঠাক চলছে না। আসলে তা আসলে তা না, এর কাছে ওইটা একটু অন্যরকমই লাগে।
খুব প্রবলেম হচ্ছে। হ্যাঁ একটু বাজেই লাগে দেখতে। আর ওই এই ফোনটাতে করে করে এমন অভ্যাস হয়ে গেছে না, আমি সারাদিন অভি না থাকলে আমি আর ভিডিওই করি না এখন। তার জন্য সবাই বলে যে অভি কি কাজে যায় না, অভি সবসময় ঘর থেকে। আসলে সেটা নয়, যখন অভি ঘরে থাকে আমি তখনই ভিডিও করি এই ফোনটার জন্য শুধুমাত্র, তাই না মা? তো আমার জন্য সত্যিটা সারপ্রাইজ, কারণ আমি ভেবেছিলাম আরও দু তিন মাস পরে হয়তো কেনা হবে।
আমিও ভেবেছিলাম যে দু তিন মাস পরেই নেব, বাট রাজ করেছে এই জিনিসটা। তো
কি নেবে? ওর এখন বলছে তোমরা পরে ফোন কিনবে, আগে আমাকে ওই জিনিসগুলো দেবে। চলো,
তো মেন জিনিসটা হচ্ছে, উদ্যোক্তা হচ্ছে রাজ। ওই আমাকে সন্ধ্যাবেলা ফোন করে বললো একটা জায়গা থেকে পেমেন্টের ব্যাপার ছিল, তো সেটা ক্লিয়ার হয়ে গেছে, ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার হয়ে গেছে।
বলছে ও ও তো আমাকে বলছে আজকেই যাবো। আমি বলছি না না আজকে কি করে হবে, আজকে তো আমি পুজো দিতে এসেছি। তো আজকে যাওয়া হয়নি, কালকে যাবো দেখতে।
আসলে দাদার ইচ্ছা ছিল যে একসাথে দুটো ফোন কেনার, কিন্তু সামহাও হয়ে ওঠেনি। তো তার জন্য আমাকে বললো তারা আমার একটা পেমেন্ট পাওয়ার আছে, যদি হয়ে যায় তাহলে এই মাসের মধ্যেই হবে। তা আমরা দুজন ভেবেছিলাম না আরও দু তিন মাস পরে আমরা নেব, হলে ভালোই হবে। সত্যি আমার জন্য সারপ্রাইজ এটা একটা। আজকে গোপাল সোনা ruhi সোনার সাথে দুষ্টুমি করতে করতে এখনও অবধি ঘুমায়নি। এবার গোপাল সোনাকেও ঘুম পাড়ায়। ruhi এখানে পাপার কাছে নেল ট্রিম করতে বসেছে।
আরে এই নোটটা এত খোঁচা হয়েছে না, তখন দেখি বইয়ের পাতাতে এরকম করে দাগ দিচ্ছে। আমি এটা রাখা যায় মুখে দাগ দেবে খানিকক্ষণ বাদে আমার।
হ্যাঁ, আর নাকের কাছটাও ছিঁড়ে নিয়েছে। এই দুদিন আমাবস্যা এসব করে না কাটা হয়নি নখগুলো, তার মধ্যে হ্যাঁ প্রচণ্ড খারাপ ছিল, তখন আর কাটিনি।
আর ওর শরীরটা খারাপ ছিল দেখো না।
এত বড় হয়ে গেছে দেখো, নাকের পাশটা আবার ছিঁড়ে নিয়েছে দুষ্টুমি করতে করতে। মা এটা কি ছিল তোমার নখ কাটার? এটার যে দেখি একটু।
না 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 খারাপ হয়ে গেছে, আর চলছে না।
এখন চাই ওটা, আবার ওটা চাই। পাপার কাছে হলো না, এবার মাম্মামকে বলতে এসেছে। দেবো ওটা? হয়নি, পাপা পাপার সাথে হচ্ছে না, এবার মামার কাছে আসতে হবে নাকি?
ওরে বাবা রে, দেখো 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 দেখো,
ওই দেখো পাপা খুলে দেয়নি বলে ডেকে গেছে পাপার উপরে।
আমার না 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 মা না মা না মা মা না মা না।
দু ঘন্টা পর পর ওষুধ, আর আজকে সারাদিন আমি।
হুম, বারো ঘন্টা পর খাচ্ছে। বলো তাহলে তোমরাই বলো, এমনি করে কিছু কমবে?
চলো গুড নাইট সবাইকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো, দেখো দেখো শিম্পাঞ্জি হয়ে গেছে দেখো।
এটা শুয়ো পোকা, এটা শুয়ো পোকা একটা।
এরে রে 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 শুয়ো পোকার মতো করে যাচ্ছে দেখো। এই রে,
ও গোপাল দাদার কাছেই যাবে দেখেছো, ওখান থেকে আর সরছে না কিছুতে।
এই চ শুভ চ।
তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে,
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, tata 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 টাটা।
সবাইকে টাটা বলে দাও। good night সবাইকে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা।
মা বলে দেবো কতটা ঠান্ডা পড়েছে, বলে দাও কতটা ঠান্ডা পড়ে, এত ঠান্ডা পড়েছে।
কত ঠান্ডা পড়েছে, শীত। বাবা আয়না দেখে দেখে টাটা বলছে, দেখো আয়না দেখে দেখে টাটা হচ্ছে। এই দেখো টাটা
টাটা মামা।
ruhi, টাটা সবাইকে টাটা বলে দাও। Good night, good night. বলবে না, বলবে না, না না, আচ্ছা আচ্ছা, বলবে না, গুড নাইট বলবে না, ওরা কোনো গুড নাইট হয়নি। তোমরা ঘুমিয়ে পড়ো, ruhi জেগে আছে না। ব্যাস ক্লিপটাকে এতক্ষণ ধরে তাকিয়ে তাকিয়ে আয়নাতে দেখলো ক্লিপটা, দিয়ে একবার খুলছে দুষ্টুটা। এ দুষ্টু।
আমি খুলে দিতে।
চলো গুড নাইট, নেক্সট Vlog দেখা হচ্ছে। যাদের কোনো সাবস্ক্রাইব করনি তাদের সাবস্ক্রাইব করে নাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। Good night. যা রুহির ক্লিপ হারিয়ে গেছে, যা তো পাপা দিয়ে দিয়েছে। Thank you বলে দাও, thank you. হাম্পু দিয়ে দাও।